আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যে ভালো কান্ট্রি বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিতরে যে কাজগুলি করছি তার ভিতরে এই মুহূর্তে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে আমরা খুবই ভালোভাবে কাজ করছি। আমাদের অলরেডি সেখানে ফ্লাইট সম্পূর্ণ হয়েছে এবং আমরা সাধারণত সিকিউরিটির জন্য আমরা যে কোনো ফাইলকে আমরা দুইটি দেশের জন্যই সাবমিট করে থাকি এবং যেহেতু আমরা অস্ট্রেলিয়ার ল ফার্মের সাথে কাজ করে থাকি, সুতরাং এখানে আপনার হচ্ছে যে ভিসাটি আগে হয়, সাধারণত নিউজিল্যান্ডের ভিসাটি আগে হয়ে যায়, তিন মাসের ভিতরে নিউজিল্যান্ডের ভিসা হয়ে যায়। আর অস্ট্রেলিয়ার ভিসা করতে আমাদের ছয় মাস থেকে সাত মাস সময় লাগে। আমাদের নিউজিল্যান্ডের ভিসাটি অনলাইনে চলে আসার পরে আমরা হচ্ছে অস্ট্রেলিয়ার ভিসার জন্য ওয়েট করে থাকি। যদি আপনার অস্ট্রেলিয়ার ভিসা হয়ে যায় তাহলে আপনি অস্ট্রেলিয়া ফ্লাই করতে পারবেন, আর যদি না হয় তাহলে আপনি নিউজিল্যান্ডে ফ্লাই করতে পারবেন। নিউজিল্যান্ডে আপনার হচ্ছে স্যালারিটি প্রায় আড়াই লাখ টাকা মতো স্যালারি হয়, আর আপনি যদি অস্ট্রেলিয়াতে যান তাহলে আপনার স্যালারিটি সাড়ে তিন লাখ টাকার মতো স্যালারি চলে আসে এবং ম্যান পাওয়ার করে যেহেতু যেতে পারবেন, সুতরাং আপনি হচ্ছে যে নিশ্চিতভাবে সেখানে কাজে জয়েন করে পরবর্তীতে সেটাকে রেসিডেন্সিয়াল ভিসাতে কনভার্ট করতে পারবেন। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।